মাসি কোথায় যাওয়া হচ্ছে?
সার মারতে আইছিলি।
ও, জমিতে সার দিতে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঘরটা তো প্রচুর নিচু। পুজো উপলক্ষে দেখুন কত সুন্দর মণ্ডপসজ্জা তৈরি হচ্ছে। অনেক দিনের পুরনো না? গরু সব বাইরের দিকে বাঁধা রয়েছে। এ তো ভেঙে পড়েছে বলতে গেলে। দেখুন তারা মা কিন্তু মোটামুটি রং করা খালি বাকি রয়েছে। আর এটা গরুর গোয়াল নাকি? ওরে বাবারে, এই জায়গাগুলি, এই যে ঘরগুলি কিন্তু পুরো ডুবে গেছিল। মানে এই যে মাটিগুলো যে খেয়ে গেছে, ডুবে গেছিল বলে না? ও, সুপ্রভাত বন্ধুরা, সুন্দরবনের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো দক্ষিণ 24 পরগনা অঞ্চলের সুন্দরবনের পাথর প্রতিমা ব্লকের একটি গ্রাম, যেই গ্রামের নাম মাধবনগর। তো সেই মাধবনগরের মধ্যে গ্রামের ভেতরে এক একটি পাড়া ভাগ ভাগ করা রয়েছে, যেমন বিশালাক্ষী পাড়া, গান্ধী পাড়া, এই ধরনের এক একটি পাড়া ভাগ করা রয়েছে। এবং এই পাড়াগুলি কিন্তু বিশাল এরিয়া নিয়ে এক একটি। তো সে কারণে এই টোটাল এই অনেকগুলি পাড়া নিয়ে একটি গ্রাম অবস্থিত, যার নাম মাধবনগর গ্রাম। তো সেই মাধবনগর গ্রামের একটি পাড়া ঘুরিয়ে দেখাবো, যে পাড়ার নাম হচ্ছে গান্ধী পাড়া। তো এই সুন্দরবনের গ্রামটি এই 2025 সালে দাঁড়িয়েও কতটা উন্নত হয়েছে বা কতটা অনুন্নত রয়েছে, এই যে এক একটি পুজো উপলক্ষে পুরো গ্রামবাসীরা মেতে ওঠে। মানে সারা গ্রামের মধ্যে হয়তো একটি কি দুটো পুজো হয়, সেই পুজোকে ঘিরেই কিন্তু বিশাল বড় গ্রামের বহু মানুষ কিন্তু একত্রে হয়ে একটি আনন্দ উৎসবে মেতে ওঠে এই পুজোর কটা দিন। তো সেরকমই একটি গ্রামে আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো সুন্দরবনের, এবং এখানকার মানুষজনের কালচার কি, এখানে মানুষরা কী রকম জীবিকার ওপরে নির্ভরশীল, এবং এখন এই 2025-এ দাঁড়িয়েও এই গ্রামের এক একটি মানুষের বাড়িঘর কী অবস্থায় রয়েছে, তো এই সব কিছুই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। তো গ্রামের ভেতর দিকে প্রবেশ করতেই এখানে একটি চাপাকল রয়েছে, আর আমরা এই কংক্রিটের পাকা রাস্তা ধরে আস্তে আস্তে একদম গ্রামের অভ্যন্তরে প্রবেশ করছি। আর এই সাইড দিয়ে দেখুন কত সুন্দর ধান ক্ষেত, সুবিশাল এরিয়া নিয়ে।
আর এখন তো সবে আস্তে আস্তে ধানের শীষ আসছে, এখনও সেইভাবে আসেনি। দেখুন এখন পুরো গাঢ় সবুজ হয়ে রয়েছে এই ধানের গাছগুলি, দারুণ লাগছে দেখুন। দূর দূরান্ত খালি সবুজ আর সবুজ, কি সুন্দর একটি পরিবেশ। সত্যি এই ধরনের গ্রাম্য পরিবেশ কিন্তু এখন আর কোথাও পাওয়াই যায় না। তবে সুন্দরবনে যদি আপনারা আসেন, সুন্দরবন কিন্তু এখনও সেই যে গ্রাম কাকে বলে সেই গ্রামের অনুভূতি কিন্তু আপনারা এই সুন্দরবনে আসলে করতে পারবেন এখনও। এখানে আরেকটি টিউবওয়েল দেখুন, খুব সুন্দর। এই তো পাকা রাস্তা কত দূর গেছে তাও?
একবারে নদী ধার পড়ছে।
ও মাসি কোথায় যাওয়া হচ্ছে?
সার মারতে আইছিলি।
ও জমিতে সার দিতে এসেছিলেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধান, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই একটা বাড়ি, বাবা কত নিচু ঘরটা, তো প্রচুর নিচু,
অনেক দিন পুরনো
অনেক দিনের পুরনো না? গরু সব বাইরের দিকে বাঁধা রয়েছে। এ তো ভেঙে পড়েছে বলতে গেলে। এটা গরুর গোয়াল নাকি? ওরে বাবারে, একদম নিচু, এ তো ঝড় মানে ভেঙে পড়বে পড়বে এরকম ব্যাপার হয়ে রয়েছে। হুম। রাস্তা পাকা হয়েছে, কিন্তু কিছু কিছু বাড়িঘর পাকা হয়ে গেছে, কিন্তু এখনো মাটির বাড়িঘর কিন্তু প্রচুর রয়েছে এই ব্লকে। দেখুন এই গ্রামের ভেতর দিকে পথ চলতে চলতে প্রায় অনেকটা ভেতরে চলে এসেছি, প্রায় 10-12 মিনিট ধরে হাঁটছি আর কি। তো যাই হোক, এই গ্রামের দুই সাইড দিয়ে, মানে রাস্তার দুই সাইড দিয়ে এত সুন্দর লাগছে পরিবেশটা, মানে আপনাদের না দেখালে বুঝতে পারবেন না। মানে চারিদিকে শুধু জমিতে সবুজ আর সবুজ ধানের গাছ হয়ে রয়েছে, সবে সবুজ আর সবুজ, কি সুন্দর যে লাগছে দেখুন। এই দেখুন, এই হচ্ছে পাকা রাস্তা, সোজা চলে গেছে একদম নদীর ধারে। আমি আপনাদের নিয়ে যাব নদীর ধার অবধি। তার আগে এই দুই সাইডের পরিবেশটা মাঝে মধ্যে একটু আপনাদের দেখাই দাঁড়িয়ে।
চলুন এবারে আস্তে আস্তে এগোনো যাক, আরও গ্রামের ভেতর দিকে প্রবেশ করা যাক। তো এই পাথর প্রতিমা ব্লকের এই গান্ধীনগর যে গ্রামটা রয়েছে, এই গান্ধীনগর এলাকাটা কিন্তু যথেষ্ট উন্নত হয়ে গেছে, যথেষ্ট উন্নত হয়ে গেছে এবং পুরো পাথর প্রতিমা ব্লকটাই কিন্তু যথেষ্ট উন্নত। এবারে একটু ভেতর দিকে গ্রামের অভ্যন্তরে পরিস্থিতি কীরকম রয়েছে এখনও এই 2025 সালে দাঁড়িয়েও, সেটা দেখার বিষয়। তো আস্তে আস্তে যত ভেতর দিকে প্রবেশ করব ততই দেখতে পারবো নতুন নতুন কিছু হয়তো। তো যাই হোক, সব কিছুই তো তুলে ধরবো, ভিডিওর সঙ্গে থাকুন। আশা করি এ ধরনের গ্রাম বাংলার এক একটি ভিডিও আপনাদের ভালোই লাগবে। দেখুন এই গ্রামের কালী পুজোর সব লাইটিং কিন্তু সেট করা হয়ে গেছে অলরেডি, যেহেতু আগামী দিনই কিন্তু পুজো, আর আজ কিন্তু ভূত চতুর্দশী আজকে। তো আজকে আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি এই সুন্দরবনের এই গ্রাম অঞ্চলের যে কালী পুজো এক একটি জায়গায় হয়, তো সেই কালী পুজোকে ঘিরে এখানকার যে গ্রাম বাংলার যে মানুষজনরা রয়েছে এখানকার, তাদের যে উন্মাদনা, তাদের যে একটা আনন্দ কীরকম হয়, এই সব কিছুই তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে আর কি। তো বন্ধুরা, আমরা মোটামুটি অনেকটা পথ গ্রামের একদম ভেতর দিকে চলে এসেছি। মানে কি বলবো, মানে একদম গ্রামে ঢোকার যে শুরুটা, যেখান থেকে প্রবেশ পথ গ্রামের, যেখান থেকে গ্রামে ঢোকার প্রবেশ পথ, সেখান থেকে এই ভেতর দিকের যে নদী বাঁধ, এটা হচ্ছে গান্ধীনগর, এটাকে বলা হয়, মানে গান্ধীপাড়া সরি। এটি হচ্ছে পাথর প্রতিমা ব্লকের মধ্যেই পড়ছে এই গ্রামটি, নাম হচ্ছে মাধবনগর। আর এই মাধবনগরটা অনেকটা বড় এরিয়া নিয়ে, অনেকগুলি পাড়া নিয়ে এই মাধবনগর গ্রামটি অবস্থিত। তো তার মধ্যে আমি আপনাদের আজকে নিয়ে এসেছি এই মাধবনগরেরই গান্ধীপাড়া বলে একটি পাড়াতে নিয়ে এসেছি গ্রাম। এই গান্ধীপাড়াটা আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো।
সুন্দরবনের। আর খুবই দারুণ জায়গা, মনোরম পরিবেশ তো অবশ্যই, কেননা সুন্দরবনের যে সৌন্দর্য, গ্রাম্য পরিবেশ, সে কিন্তু মানে আপনারা আর অন্য কোনো স্টেটে বা অন্য কোথাও কিন্তু মনে হয় না পাবেন আপনারা। একটুখানি আমি আপনাদের সিওরিটি দিতে পারি, কেননা আপনারা এই ভিডিও দেখলে সুন্দরবনের এক একটি গ্রাম্য পরিবেশ বা সুন্দরবনের এক একটি জায়গার ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই জায়গায় যে কতটা সুন্দর এই জায়গাগুলি আর কতটা মনমুগ্ধকর পরিবেশ এই জায়গার, এগুলো আপনারা মোটামুটি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিওটার সঙ্গে থাকুন। আমি এই গ্রামটা আজকে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের কাছে যা যা দেখব সব কিছু কিন্তু তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি যেই জায়গাটায়, এই সাইড দিয়ে দুই সাইড দেখুন গাছ, কাটা গাছ, এগুলো এক জাতীয় কাটা গাছ, এই গাছের মধ্যে কাটা রয়েছে। তো এই মাঝখান থেকে, এটা হচ্ছে নদী বাঁধ, এই মাঝখান থেকে হেঁটে আমাকে এদিকটায় গেলেই বিশাল নদী, ওই সামনের দিকটা। তো আমি দেখাবো ওই সামনের দিকে গিয়ে আপনাদের। আর এইগুলো সব ফিশারি, ফিশারিগুলি দেখুন কত সুন্দর, আর চারিদিক দিয়ে নারকেল গাছ লাগানো, মানে এটা অসাধারণ সুন্দর কিন্তু। এগুলো হচ্ছে ফিশারি, এখানে নানান ধরনের সেই নোনা জলের যে মাছগুলি আছে সেই মাছ কিন্তু এখানে চাষ করা হয়। তো আমরা আস্তে আস্তে এই দিক দিয়ে ভেতর দিকে যাব। চলুন আপনাদের একটু নদী বাঁধের দিকটা দেখিয়ে নিয়ে আসি, তারপর আপনাদের আমি গ্রামের ভেতরের বাড়িঘরগুলি কীরকম এখানকার সেগুলিও আপনাদের দেখাবো। এই দেখুন গোমাতা, কি হয়েছে? আহ আহ, বলে বলে ও ও ও ও, দেখি আমি যাবো ওদিকে, টাটা, আমি যাবো ওদিকে। এই যে গাছগুলি না পুরো কাটা ভর্তি, আপনাদের আমি দেখাই। এ দেখুন, এই যে এইগুলি হচ্ছে কাটা। হ্যাঁ, এই যে এই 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 যে এই কাঁটাগুলি যদি ফুটে যায় না, এই যে এই কাঁটাগুলি যদি কোনো কারণে ফুটে যায় গায়ে, বিশাল মানে বিষ কিন্তু এই কাঁটার মধ্যে জ্বালা পোড়া করে। তো এই জন্যে খুব সাবধানে এখানে মানুষেরা চলাফেরা করে আর কি। নানান ধরনের কাটা গাছ কিন্তু এই সুন্দরবনে রয়েছে। এ নদীটা এদিক দিয়ে নাকি দিদি? এদিক দিয়ে নদী। কি গাছের ডাল কাটা হচ্ছে নাকি?
ডাল কাটা হচ্ছে যেন রাস্তা চলতে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুকনো ডালগুলো কেটে ফেলা হচ্ছে আর কি। ও
শুকনো ডালগুলো যেগুলো রাস্তা দিকে চেপে গেছে সেদিকে চলতে পারবে না, সেগুলো ছেটে দিতে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
গোড়া থাকবে আবার কাঁচাবে।
আবার তো উঠে যাবে, এগুলো ভাঙলে আবার
হ্যাঁ হ্যাঁ, আবার তো ওখান দিয়ে ঝাড় তৈরি হয়ে যাবে। আচ্ছা, এদিক দিয়ে সোজা যাবো নদীর দিকে? আচ্ছা আচ্ছা, দেখুন এই দিদিভাই আমাকে বললো এদিক দিয়ে নদী, তো আমি এই বাঁধের ওপর দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে আমি নদীর দিকটায় যাচ্ছি। চলুন দেখাই আপনাদের যে এখানকার যে এই গ্রামের সাইডের যে নদীটি রয়েছে সেই নদীটি আপনাদের দেখাই। দিদিভাই, নদীটির নাম আছে কোনো? হ্যাঁ হ্যাঁ, এটা তো জানি, গান্ধীপাড়া মাধবনগর। এই নদীর নাম নেই কোনো? আপনারা কি বলেন? মানে এমনি পার্টিকুলার কোনো আলাদা নাম নেই নদীর? যেমন বিদ্যাধর, যেমন মাতলা নদী, বিদ্যাধরী নদী, এরকম কোনো ঠাকুরার নদী, এরকম কোনো নদী না? মানে নামটা জানেন না আর কি। আচ্ছা আচ্ছা, দিদিভাইরা নামটা জানে না। দেখুন কি সুন্দর ছাগল এখানে বাঁধা রয়েছে, এরা নিজেদের আনন্দে কিন্তু এখানে ঘাস খাচ্ছে। একটা দারুণ প্রকৃতি। এইসব জায়গায় আপনারা একদিন যদি বেড়াতে আসেন, মানে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে, এইটুখানি আমি বলতে পারি। মানে আপনারা এক একটা ট্যুরিস্ট প্লেসে যে বেড়াতে যান, সেইটাই যে বেড়ানো বা সেই সব জায়গায় যে ঘোরা যায়, এছাড়া এইসব গ্রাম অঞ্চলে ঘোরা যায় না তা কিন্তু নয়। মানে আপনারা কখনো হয়তো সাহস করে বেরোননি বা আসেননি, এই জন্যে বুঝতে পারেন না। কেননা এই সব জায়গায় যদি আপনারা একবার সাহস করে চলে আসেন সময় করে, যে না একদিনের জন্য যাই একটু সুন্দরবনের একটি গ্রাম আমরা ঘুরে দেখে আসি, তো আপনারা কিন্তু চলে আসতে পারেন। হ্যাঁ, মোটামুটি ঘুরে যেতে পারেন আরামে। এবং এইসব পরিবেশে সারাটা দিন যদি কাটাতে পারেন না, আমি এইটুখানি আপনাদের বলতে পারি যে এইখানের যে মনমুগ্ধকর যে বাতাস, এতটা স্নিগ্ধ আর এতটা শুদ্ধ বাতাস এখানে, মানে কি বলবো, একদম বিশুদ্ধ অক্সিজেন কিন্তু আপনারা একটা দিন পুরো নিতে পারবেন আপনাদের জীবনে। কেননা আমরা যে শহরাঞ্চলে থাকি, এত গাড়ি ঘোড়া, ধুলো বালি, হ্যাঁ, গাড়ির ধোঁয়া, এইসব মানে পলিউশনের মধ্যে আমরা বসবাস করি আর কি প্রত্যেকটা দিন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম একটা দিনের জন্যে, দুটো দিনের জন্যে যদি এই সুন্দরবনের এক একটি গ্রামে আপনারা চলে আসেন বেড়াতে, আমি বলবো যে অসাধারণ লাগবে আপনাদের। আর আপনারা যারাই আসবেন, যদি আমার ভিডিও দেখে কেউ এখানে আসতে চান, আমি আপনাদের এই ভিডিও শেষে আমি বলে দেবো যে কিভাবে এই জায়গায় আপনারা আসতে পারবেন, এবং আমি আমার ডিসক্রিপশান বক্সেও দিয়ে দেবো এই গ্রামে আসার পথ নির্দেশ, সেটা দেখেও কিন্তু আপনারা চাইলে এখানে আসতে পারবেন অতি সহজেই। তো এই যে নদীর ধারে এখন আমরা চলে এসেছি, দেখুন আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, আকাশে কিন্তু মেঘ হালকা মেঘ করেছে আমি দেখতে পাচ্ছি। দারুণ একটা ওয়েদার। এই ওয়েদারের মধ্যে কিন্তু হেঁটে হেঁটে ঘুরতে বেশ ভালোই লাগছে। আর এই হচ্ছে নদীর একদম সামনে চলে এসেছি। দেখুন ছোট্ট একটি খাড়ি নদী কিন্তু প্রবেশ করেছে এই গ্রামের সাইড দিয়ে। দেখুন এটি একটি ছোট্ট খাড়ি নদী, বুঝলেন। আমি একটু সামনের দিকে গিয়ে আপনাদের দেখাই। এতটাই স্লিপ রয়েছে না এখানে, প্রচুর স্লিপ। এই কাদা, যেহেতু আজকে তো আমি ফুল প্যান্ট পরে এসেছি, সে কারণে কাদার মধ্যে নামা যাচ্ছে না আজকে। অন্যান্য দিন তো কাদার মধ্যেই পড়ে থাকি সুন্দরবনে। এ দেখুন নদীটি, নদীর ওই সাইডেও কিন্তু আরেকটি গ্রাম। মানে চারিদিকে নদী দিয়ে ঘেরা এবং মাঝে এক একটি করে দ্বীপ, সেই দ্বীপগুলিতে কিন্তু এক একটি গ্রাম অবস্থিত। এটাই হচ্ছে সুন্দরবন। দেখুন কি সুন্দর জায়গাটি। চলুন এবারে আমরা আস্তে আস্তে ওপর দিকে যাই। এই মাধবনগর অঞ্চলের যে নদীটা, এটা আপনাদের দেখিয়ে দিলাম। এবারে আমরা আস্তে আস্তে এই ভেতর দিকের যে গ্রামের বাড়িঘরগুলি রয়েছে সেগুলো একটু আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এখানে হচ্ছে ফিশারি, এটা এগুলো সব ফিশারি, জল জমে রয়েছে। এই জলে কিন্তু মাছ চাষ করা হয়। আর চারিদিক দিয়ে নারকেল গাছ লাগানো, কি সুন্দর জায়গা। এই গরু কি মাসিদের নাকি? ও তো যেতে দিচ্ছে না কাউকে, রাস্তায় গার্ড দিয়ে রেখেছে। মাসি বাড়ি কোনটা?
আমার বাড়ি ওই
ও এখানে হেঁটে হেঁটে এত দূর এসছেন?
হ্যাঁ, আসছি, এই যে নাপিতের ঘোড়া দেখ না।
ও নাপিত, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তো মানুষ একদিন মারা গেছে, করবো
ও আচ্ছা আচ্ছা। ও এইগুলো সব ফিশারি তো?
এটা মানে অপর পাশগুলো তো ফিশারি, এটা হচ্ছে সরকারি ফিশারি।
হ্যাঁ, সরকারি ফিশারি ওইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবু বাবা মানুষ
বাবুরা কোথায় যাওয়া হচ্ছে? বাবুরা গাংধারে।
আমাদের
কি হবে গাংধারে গিয়ে এখন স্নান হবে?
না যাইনি,
Kali Puja হচ্ছে না? এই মাটির ঘর আছে এদিকে না? ও এদিকে বেশিরভাগ মাটিরই ঘর দেখছি, পাকা ঘর ওই ভেতর দিকটা রয়েছে অনেকগুলি।
রাস্তা হয়নি।
এই বাঁধের ধার দিয়ে আর কি পাকা ঘর কম আছে। এটা কি একজনের বসতি বাড়ি, বসবাস করে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ও বেশ সুন্দর তো।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নৈহাটি চেনেন?
হ্যাঁ হ্যাঁ, জানি।
তার আগে শ্যামনগর।
শ্যামনগরে?
হ্যাঁ
আমি ওইদিকে গিয়েছি।
গেছেন? আচ্ছা, ওদিকে আরো বাড়ি ঘর আছে না?
হ্যাঁ, ওদিকে আছে ফাঁকা ফাঁকা।
আচ্ছা আচ্ছা। রোদ্দুর তো আজকে প্রচুর দিয়েছে দেখছি, রোদ্দুর প্রচুর দিয়েছে দেখছি। তো এখানে কালী পুজোটা কোন জায়গাটায় হচ্ছে? এই রাস্তায়?
রাস্তাটা, হ্যাঁ, ওই যে রাস্তাটা দিয়ে এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি যাই। কি দিদা কেমন আছেন? ভালো আছেন? ঘুরছি, গ্রাম ভালো লাগছে আপনাদের গ্রামে গ্রামে ঘুরতে আমার ভালো লাগে আর কি। ওই দেখছি গ্রাম বাংলা দেখছি, লোককে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
আমাকে মাটি পড়তল নি, যাও নিজে মানে পয়সা দিয়া যাও মাটি লইছা উঠাতে একবারে একটা খালা তলো বর্ষা পড়লে এই যে ফিসারি লোকের একবারে দিবা হয়েছে,
হুম, প্রচণ্ড বর্ষা হলে কি এখানে ডুবে যায়?
দিবে না দিবে না দিবে না।
ওরে বাবা,
এবছর ওই যে দিবাটা হইল, তবু আমার এত উচ্চা বান্ধে তবু দিবিছি।
হ্যাঁ তাও ডুবেছে, বাবা,
হ্যাঁ, এমনকি এই গিজা টিজা একবারে এরকম 4 ইঞ্চি করে জল,
ওরে বাবা রে, একদম গাং ধারেই না আপনাদের, এই জন্যই তো আরো বেশি সমস্যা।
গাঙ্গের জল কি আর গাঙ্গের জল আইসেনি, এবার বৃষ্টির জলে।
বৃষ্টির জল প্রচুর এসছে।
হ্যাঁ, গাঙ্গের জল
এবছরে সেরকম জল হয়নি?
না আজও হয়েছে কি বাবা, আমাকে দেখা কথা দিবিয়া ল
হয়েছিল? বাবা, দেখুন এই জায়গা পুরো ডুবে যায়, যেহেতু সামনেই নদী দেখলেন, সে কারণে এই জায়গাগুলি, এই যে ঘরগুলি কিন্তু পুরো ডুবে গেছিল। মানে এই যে মাটিগুলো যে খেয়ে গেছে, ডুবে গেছিল বলে না?
বাবা
ও তাই ভাবছি এই মাটিগুলো এরকম হয়ে গেল কি করে।
40 বছর সব খুঁয়া পাই গেছে বাবা, কি করবো, নোয়া ধোয়া নোয়া আর কি করবো।
এই অর্ধেক ঘরের জল হয়ে গেছিল
হুম হুম ওই যে
মারছি। ও দেখুন এই যে ঘরের, মাটির ঘরের মধ্যে এরকম ভাবে যদি ঢেউ এসে লাগে জলের, তাহলে কি অবস্থা হয়। এই হচ্ছে পরিস্থিতি, এই জায়গাতে এরকমই হয়। এই সামনে যেহেতু নদী, আর প্রচুর বৃষ্টিপাত হলে কিচ্ছু করার থাকবে না, তখন এই নদী বাঁধ ওভারফ্লো হয়ে জল কিন্তু এই ভেতরে চলে আসছে। তো যাই হোক, আমরা এবারে আস্তে আস্তে ওদিকটায় যাব। আসছি দিদা, আসছি, হ্যাঁ ভালো থাকবেন। হুম, তো দেখুন আমরা আস্তে আস্তে এবারে ওই ভেতর দিকটা যাবো। ওইদিকে দেখুন পাকা কিন্তু বাড়ি রয়েছে কয়েকটি। এই কংক্রিটের রাস্তা যতটা থাকছে তার দুই সাইড দিয়ে কিন্তু বেশিরভাগ পাকা বাড়িঘর প্রচুর রয়েছে। আর দেখুন এখানে সোলার বসিয়েছে এই বাড়িতে কিছু মানুষ। এই পাথর প্রতিমা ব্লকের গ্রামগুলি কিন্তু মোটামুটি যথেষ্ট উন্নত অন্যান্য সুন্দরবনের অন্যান্য অঞ্চলের থেকে। এই সব জায়গাকার এই পাথর প্রতিমা অঞ্চলের আশেপাশে যে গ্রামগুলি রয়েছে সেগুলো কিন্তু যথেষ্ট উন্নত। আপনারা দেখলে বুঝতে পারবেন। এই রাস্তাঘাট দেখুন, এখনো মাটির রাস্তা কিন্তু আর নেই, এই ইট বসানো রয়েছে। আবার ওদিকটা কংক্রিটের রাস্তা দেখালাম।
তো এই হচ্ছে ব্যাপার। কি এই কাটা হলো এতক্ষণ? বাহ বাহ, সব শুকনো কাঠ কাটা হলো, এখন যাচ্ছেন এনারা। দেখুন, এই দেখুন মাধবনগর গ্রামে এই যে শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে দেখুন কত সুন্দর মণ্ডপসজ্জা তৈরি হচ্ছে। এই দেখুন তারা মা কিন্তু মোটামুটি রং করা খালি বাকি রয়েছে, আর মায়ের খালি মুখটাই আপনাদের দেখাচ্ছি, এখনো কমপ্লিট হয়নি সে কারণে। দেখুন এই হচ্ছে প্যান্ডেল তৈরি হচ্ছে, মণ্ডপসজ্জা মোটামুটি রাতের মধ্যে তো কমপ্লিট হতেই হবে আজকে। হ্যাঁ, এখানে কি ফাংশন হবে আর কি?
হ্যাঁ, এখানে ছোটখাটো ফাংশন।
যাক ভালো। এই যে দেখুন এই গ্রামের এই পাথর প্রতিমা ব্লকের এটি হচ্ছে মাধবনগর কলোনি।
কলোনি।
মাধবনগর কলোনির এটি একটি ক্লাবের মাঠ, মানে স্কুলের মাঠ, প্রাইমারি স্কুল এটি একটি শিশু শিক্ষা নিকেতন, গ্রামেরই মাঠ।
স্কুলের মাঠ না, স্কুলের মাঠ না, গ্রামের মাঠ।
আচ্ছা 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 আচ্ছা, যাক তাও ভালো।
স্কুলের কোনো মাঠ নেই। এটা স্কুলের ইয়েতের পুকুর, মন্দিরের পুকুর।
মন্দিরের পুকুর, আচ্ছা আচ্ছা
আর স্কুলের কিছু নেই, পুকুর টুকুর কোনো নেই। আমাদের পাড়ার পুকুর আর মন্দির।
আচ্ছা আচ্ছা।
আমাদের এইটা আদি মন্দির, মনসা মন্দির, আদি মন্দির মনসা মন্দির।
ও মনসা মন্দির, আদি মনসা মন্দির। আচ্ছা আচ্ছা
আর ওই আমাদের হরিমঞ্চ,
আচ্ছা, হ্যাঁ ওই যে হরিমঞ্চ।
Kali Puja হয়।
এখানে হরিমঞ্চতে কি কীর্তন টীর্তন হয় নাকি?
হ্যাঁ, বড়োভাবে হয়,
বিশাল বড় হয় না, বছরে একবার
দোলের সময় হয়।
দোলের সময় হয়?
যাবো তো।
ও আচ্ছা, এই কালী পুজোকে ঘিরে তো পুরো গ্রামের প্রচুর মানুষজন এখানে আসেন আর কি,
হ্যাঁ প্রচুর।
এখানে রাত্রে কাবাডি খেলার প্রতিযোগিতা আছে কালকে।
আনন্দ ফুর্তি। কবাডি খেলার প্রতিযোগিতা হয় নাকি এখানে আবার?
কবাডি খেলা বলতে আমাদের স্থানীয়।
এই সাবাস, বাহ। ওই গ্রামের আর কি সব ছেলে পেলেদের মানুষ, মানে বড় মানুষরাও এখানে অংশগ্রহণ
কালকে
হ্যাঁ, বড় ছোট সব।
করেন। আচ্ছা আচ্ছা, এটা হেভি ব্যাপার।
কালকে সারা রাত্রি খেলা, পরশু দিনও খেলা, দুদিন খেলা, কাল পরশু দুদিন খেলা।
বাহ, এ তো নতুন একটা জিনিস জানলাম। মানে কবাডি প্রতিযোগিতা আমি একদম মানে টিভিতে দেখেছি, কিন্তু সামনাসামনি দেখিনি সব জায়গায়। তো এখানে হচ্ছে, ইস যদি আসতে পারতাম খুব ভালো লাগতো আর কি।
কালকে রাত্রে খেলা আছে, আজকে প্র্যাকটিস চলছে এখন, কালকে
আজকেরও আছে, আজকে প্লেয়ার চলছে, কালকের
আচ্ছা আচ্ছা
প্র্যাকটিস হচ্ছিল, আর
আজকেরও
আচ্ছা আচ্ছা।
আজকে প্র্যাকটিস আছে।
সন্ধ্যা প্র্যাকটিস হবে, কিন্তু কালকের খেলা।
দেখুন এই পাথর প্রতিমা ব্লকের এই মাধবনগর যে গ্রাম রয়েছে, এই গ্রামে এই কালী পুজো একটি হচ্ছে। এখানে সুন্দর একটি মণ্ডপ সজ্জা কিন্তু সেজে উঠছে আস্তে আস্তে। আজকে রাত্রের মধ্যে কমপ্লিট হয়েই যাবে। আর ভেতরে প্রতিমাও রয়েছে, আপনাদের দেখালাম। আর এই সামনেই দেখুন একটি পুকুর রয়েছে, এখানে হরিমঞ্চ রয়েছে। হ্যাঁ, আর এখানে এই যে মাঠ, বেশ ভালো বড় মাঠ। আর এখানে কিন্তু পুরো গ্রামের মানুষরা এসে কিন্তু আনন্দ ফুর্তি করে এই একটা পুজো উপলক্ষে। যাই বলুন, এই হচ্ছে গ্রাম অঞ্চল। গ্রাম অঞ্চলে এই জিনিসগুলো খুব ভালো, মানে খুব বেশি পুজো হয় না, হয়তো দুটো কি তিনটে পুজো হচ্ছে অনেক দূরে দূরে, কিন্তু এই একটা দুটো পুজোকে ঘিরে যে পুরো আশেপাশের যত গ্রামের মানুষজনরা আছে তারা কিন্তু এখানে এসে 2-3 দিন একদম খুব আনন্দ ফুর্তির মধ্যে কিন্তু থাকে। বললাম যে এখানে এক একটি গ্রাম কিন্তু অনেকগুলি পাড়া নিয়ে, তো এবারে এক একটি যে পাড়া, সেই পাড়াগুলিও কিন্তু বিশাল বড়। মানে হেঁটে যদি আপনি ধরুন যেমন আমি এখন গান্ধীপাড়ায় ঘুরছি, মাধবনগরের মধ্যেই গান্ধীপাড়ায় এখন আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই গান্ধীপাড়াটা পুরো যদি আমাকে কভার করতে হয় পায়ে হেঁটে, কেননা গ্রামে তো আর আপনি এইসব মেঠো রাস্তা দিয়ে তো আর কোনো টোটো বা অটো তো আপনাকে নিয়ে যেতে পারবে না, আপনাকে পায়ে হেঁটেই আপনার একমাত্র উপায় যে আপনাকে হেঁটেই ঘুরতে হবে এই গ্রামগুলোতে। তো এবারে এই একটা পাড়া ঘুরিয়ে আপনাদের দেখাতে খুব কম করে হলেও আমাকে মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা লেগে যাবে। 1.5 থেকে 2 ঘন্টা মানে একটা পাড়া ঘুরিয়ে দেখাতে। এবারে মনে করুন পাশে আরেকটি পাড়া আছে, এবারে সেখানে যদি যাই আপনাদের সেই পাড়ার গ্রামের যে বাড়িঘরগুলো কীরকম এবং সেখানের দৃশ্যটা ঠিক কীরকম, হ্যাঁ পরিবেশটা কীরকম, প্রায় একই, তবে তবুও কিছুটা আলাদা থাকে, বাড়িঘর কিছুটা আলাদা থাকে। তো তাদের জীবন জীবিকা কিছুটা একটু আলাদা আলাদা হতে পারে। তো সেই কারণে এক একটি পাড়ায় গিয়ে গিয়ে আমি আপনাদের দেখাই, এবং একসাথে সবকটি পাড়ার ভিডিও একটা ভিডিওর মধ্যে তো দেওয়া সম্ভব না, তো সে কারণে ভিডিওগুলিকে ভাগ ভাগ করে পার্টে পার্টেই আমাকে দিতে হয় আর কি। এই ভিডিওতে কিন্তু আপনাদের শুধু দেখাচ্ছি শুধু মাধবনগরের যে গান্ধীপাড়া, সেই গান্ধীপাড়াটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা, এই ছিল আজকের সুন্দরবনের একটি সুন্দর ভিডিও। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ ঘরে বসেই তাদের নিজেদের 6 ইঞ্চি মোবাইল স্ক্রিনে এই ধরনের সুন্দর সুন্দর এক একটি সুন্দরবনের ভিডিও দেখতে পারে। তো যাই হোক, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। কেননা আপনাদের এই ভালোবাসা আর সাপোর্টটাই আমাকে আগামী দিন এ ধরনের সুন্দর সুন্দর এক একটি জায়গায় এসে ভিডিও বানিয়ে আপনাদের কাছে তুলে ধরার জন্যে উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।